السلام عليكم ورحمة الله وبركاته, وبركاته. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام. الحمد لله <applause> الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله সময় আলোচনা হবে এরপর আমাদের টাকার থেকে আগত বয়ান করবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এবং এরপরও এসা পর্যন্ত আমরা বয়ান শুনেছি শুনব এক নম্বর আমাদের খেয়াল রাখতে হবে

কীবল পরিবর্তন করবো এক এক থেকে একটা সম্বোধনমূলক কথা সেই জন্য আমরা যারা মজুর বসছি এক নম্বর হলো আমাদের মনের ভিতরে বিভাগ নিয়ে আমাদেরকে করতে হবে বর্তমান বলার মানুষ শোনার মানুষ অভাব নাই যে একবার মাদ্রাসায় ঘটনা সে অনেক ভক্তি দিতে পারে বলার মানুষের অভাব নাই শোনার মানুষের অভাব নাই লক্ষ লক্ষ মানুষ হচ্ছে লক্ষ লক্ষ মানুষ হচ্ছে মানুষটা অভাব নাই বক্তার অভাব নাই তবে আমাদের অভাব হলো মানার অভাব মানার মানুষের অভাব আজকে যদি এক একটা মাহবিল সামান্য দু সরভ পরিবর্তন হইলো

আল্লাহুল যদি খেদায় দিতে কত দিতে পারে লম্বা হওয়ার সময় প্রয়োজন হয় না সেজন্য না এখানে ভিতরে দেখে করে এরকম হেদায়তের আশা নিয়ে আমল করা নিয়ে বসি একটা কথাই আমরা হেদায়তের জন্য এক এলাকায় বসবাস করতো মুসলমান এলাকায় যখন ওই অগ্নি পূজারী মারা গেল মারা নেওয়ার পর তাকে ওই এলাকায় এক প্রদুর্গ শব্দ দেখলো

আমার ছেলেটা বাজারে একটু খোলামেলা পাবে খেতে ছিল তবে মুসলমান এলাকা যেহেতু সকলের রোজাদার আমি আমার ছেলে থাকে একটা থাপ্পড় দিলাম করলাম কেন তুমি বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করো বাইরে মুসলমানদের রোজা রোজার মাস তারা কেউ খাচ্ছে না তুমি কেন এখানে পকেট সেই খাওয়া দাওয়া করো বাড়ি চলে যাও এই কথা বলে তাকে দমক দিয়েছিলাম আল্লাহ রবুল্লা আলমের কাছে

এক সময় আমি ছিলাম ছোট ছিলাম বড় বয়স হয়েছে একসময় আমি দশ টাকার মালিক ছিলাম একশো টাকার মালিক হয়েছি একসময় একটা সময় একটা বিল্ডিং মালিক ছিলাম এর মালিক হয়েছি

একটু চিন্তা করেছি কোন সময় চিন্তা আসছে যেদিন আমি নামাজ শুরু করেছি ওই দিন আমাদের নামাজের যে আলাপ ছিল আমার নামাজ যে অবস্থা ছিল আজকে দশ বছর তিন বছর পঞ্চাশ বছর নামাজের বয়স এখনো আমার নামাজের একই অবস্থা কোন ধরনের পরিবর্তন হয়নি কোন ধরনের আমাদের প্রয়োজন আসলে সেই জন্য শোনার মানুষের অভাব নাই বলার মানুষের অভাব নেই মানার মানুষের অভাব সেজন্য আমরা প্রতিজ্ঞা করবো যা শুনবো সে আমল করার নিয়ে শুনবো ইনশাল্লাহ বেশি কথা শোনা লাগবে না সামান্য কথাই একবার খেলাই দুজন যথেষ্ট হয়ে যাবে আমি যে কথাটা আজকে যে আয়ত্তে তারাও করলাম মানুষ দুইটা জিনিসের সম্বন্ধে সৃষ্টি করেছে একটা হলো দেহ একটা হলো রূপ কয়টা জিনিসের সম্বন্ধে বলেন দুইটা একটা হলো দেহ একটা হলো রূপ

এই বইটা আপনার সাথে হচ্ছে ওখানে সংগ্রহ করা হয়েছে দুই নম্বর আমাদের মা হওয়া মা হওয়া কে আল্লাহ সৃষ্টি করেছে তিন নম্বর আমাদের এই দেহকে মায়ের গর্বে আমরা সৃষ্টি পাইছি আমাদের দেহটা কয় জায়গায় বলেন কয় জায়গায় তিন জায়গায় এখানে একটা প্রশ্ন রাখতে পারে কোনো তাল থাকলে আমাদের মা বাবাকে আমাদের ময়দানে মা হওয়া কে জানা থেকে সৃষ্টি করা হলো এখানে আমাদের

ওইটা দ্বারা থাকার ব্যবস্থা হলো এবং বিহার বাল হওয়ার একটা বিহারের ব্যবস্থা হলো আত্মা যাইতা আমাদের দেহের যেমন কিছু চাহিদা রয়েছে আমাদের রুহে কিছু চাহিদা আছে কিনা বলে এই যে রুহটার মধ্যে অঙ্গ দুইটা অঙ্গ সমন্বয় হয়েছে আমাদের ভিতরে আমাদের দেহের মধ্যে কিছু চাহিদা রয়েছে তেমনি আমাদের যে একটা রুহে যেন কিছু চাহিদা রয়েছে আমাদের দেহের থেকে

তাহলে বুঝে করো আমার এই মানুষ একটা জিনিস আছে যেটাকে আমি মানুষ বলছি সেজন্য সেজন্য আমরা দেহার পিছনে করি আজকে আমাদের এটা রুম পিছনে করার জন্য আমরা মানুষের মানুষ রূপে সত্য মানুষ রূপের মধ্যে রইতে পারি

আমরা যেন দেহর গেলাম দেহর ফুরা এক পাশাপাশি আমি যদি রোড় ফুরা ব্যবস্থা করতে পারি আল্লাহ রবুল্লাহ আমাদের সকলে